সফলতা আপনার পায়ে এসে চুমু খাবে। ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনি যদি 40 বার আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী গুণবাচক এই তিনটি সিফতি নামের জিকির এই ভিন্ন নিয়মে করতে পারেন, ইনশাআল্লাহ নদীর জোয়ার যেরকমভাবে আসে, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি রয়েছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত শক্তি আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি গুণবাচক সিফতি নামের জিকিরের মধ্যে নির্দিষ্ট একটি নিয়মে করতে হবে। এই জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো আপনারা নষ্ট করে থাকেন এদিক সেদিক। আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আমলটা শিখুন। আজকের থেকেই আপনাকে এই আমলটা করতে হবে। পরিবার সংসারে যদি আপনি অবশ্যই কামিয়াবি হাসিল করতে চান, দিন দিন আপনি যদি উন্নতির দিকে যেতে চান, আপনার উন্নতি হচ্ছে না, অনেক দিন ধরে ইনকাম করছেন, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার টাকা পয়সার মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবে। আমি আমলের নিয়ম কানুনটা আপনাদেরকে বলে দিচ্ছি। এর আগে বিশ্বনবী বুখারী শরীফের 2736 নম্বর হাদিস সহ বিভিন্ন সিহাসিত্তার কিতাবের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস বর্ণনা করিতেছি। কি বলেছেন বিশ্বনবী আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফত নামের জিকিরের পাওয়ারের ব্যাপারে? প্রিয় দিনী ভাই এবং বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের 2736 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী বলেন আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী 99টি নাম রয়েছে। এই 99টি নাম যদি কোনো আল্লাহর বান্দা বান্দি একদম মনোযোগ সহকারে গো আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো চাওয়াই দুনিয়াতেও পূর্ণ রাখবেন না। দুনিয়াতে যত সফলতা তার আছে সমস্ত সফলতার দরওয়াজা আল্লাহ তাআলা খুলে দেবে। আল্লাহু আকবার। এত পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক শক্তিশালী সিফত নামের জিকিরের মধ্যে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ৯৯টি নাম, সুন্দর সুন্দর নাম রয়েছে। এই সুন্দর সুন্দর নামগুলো যদি ধরে ধরে আমাকে ডাকতে পারো গো, দুনিয়ার যত সুখ আছে, শান্তি আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়ে দিব। আল্লাহু আকবার। বিশ্বনবী বলেছেন আল্লাহ তাআলা হইলেন বেজোর, এই জন্য তিনি বেজোরকে কি করেন? পছন্দ করেন। এই জন্য আল্লাহ তাআলার সিফতি গুণবাচক শক্তিশালী নাম হলো ৯৯টি। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা কিভাবে করবেন একদম মনোযোগ দিয়া শুনুন। ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে একদম সকাল সকাল আজানের সাথে সাথে আপনাকে উঠতে হবে। উঠে আপনার প্রয়োজনকে সেরে একবার মিসওয়াক করবেন। মিসওয়াক করার পরে বিসমিল্লাহির রহমানির রহিম, একবার বিসমিল্লাহ বলার পরে সুন্নত তরিকায় আপনি ওযু করবেন। সুন্নত তরিকায় ওযু করার পরে একবার আকাশের দিকে তাকিয়ে মনের গভীর থেকে কালিমায়ে শাহাদাতটা এরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকম ভাবে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি সর্বপ্রথম ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে গিয়ে এরপরে একদম চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন আর মনে মনে বলবেন, আল্লাহ, জীবনে অনেক অভাব অনটন ভোগ করেছি, দুঃখ কষ্টে আছি, এই সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, হতাশা দূরীভূত করার জন্যে, ঋণগ্রস্ততা দূরীভূত করার জন্যে তোমার নবীজির শেখানো তোমার গুণবাচক তিনটি সিফত নামের জিকির আমি করিতেছি। আল্লাহ গো, তুমি তো জানো কোনো ধরনের সফলতা আমার মধ্যে আসতেছে না, সমস্ত সফলতা যাতে করে অর্জিত হয় আমি অর্জন করতে পারি, সুতরাং তুমি আমাকে সফলতা দান করো। এটা মনের মধ্যে জাগিয়ে আপনাকে সর্বপ্রথম নামাজের যে দুরূদ শরীফটা রয়েছে, একজন নরনারীও এরকম পাওয়া যাবে না যে নামাজের দুরূদ শরীফটা সে পারে না। একবার আপনি নামাজের দুরূদ শরীফটা পাঠ করে নেবেন এরকম ভাবে স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা আমার কাছ থেকে শিখুন। একবার পাঠ করাইয়া দিচ্ছি, কারণ দুরূদ শরীফ পাঠ না করলে দোয়া কবুল হয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তুমি দুরূদ পাঠ না করলে, অন্যান্য দোয়া করলে আল্লাহর আরশে আজিম পর্যন্ত দোয়া পৌঁছে না। সুতরাং আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত তোমাকে দোয়া পৌঁছাইতে হলে দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরকম ভাবে আপনি একবার নামাজের দুরূদ শরীফটা পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা একবার পাঠ করার পরে আপনি সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তওবার একটি ছোট্ট দোয়া এক মজলিসে 100 বার নবীজি করেছিলেন, আপনি এই দোয়াটা তিনবার পাঠ করবেন এরকম ভাবে, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী প্রথম যে নামটা জিকির করবেন সে নামের অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু থেকে অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন, অর্থাৎ দুনিয়ার সমস্ত মানুষ হলো মুখাপেক্ষী। এই সিফতি নামের জিকির করলে বিশ্বনবী বলেছেন ধন সম্পদ, গাড়ি বাড়ি, টাকা পয়সা নদীর জোয়ারের মতো আসতেই থাকবে, আসতেই থাকবে। এই জিকিরটা করবেন 40 বার। ইয়া ওয়াজিদু বলেন, বলতে হবে ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু। এই জিকিরটা 40 বার করবেন। এরপরে 2 নম্বরে সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের একটি শক্তিশালী গুণবাচক সিফতে নামের জিকির উল্লেখ করা হয়েছে। এটার নামের অর্থ হইল আল্লাহ রাব্বুল আলামিন বেনিয়াজ, কারো প্রতি মুখাপেক্ষী তিনি হন না, দুনিয়ার সমস্ত মানুষ তার প্রতি মুখাপেক্ষী। সেই সিফতে নামের জিকিরটা হলো ইয়া সামাদু, ইয়া সামাদু, অর্থাৎ আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা বেনিয়াজ। আপনি জিকিরটা এরকমই করবেন, ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু, 2 41 বার পর্যন্ত করতে হবে। সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী গুণবাচক যে সিফত নামের জিকিরটা করবেন, এই সিফত নামের জিকিরটাকে ইসমে আজম বলা হয়। মনের আশা পূরণ করার জন্যে অবশ্যই কিন্তু এই ইসমে আজম আপনাদেরকে পাঠ করতে হবে। একদম মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, এই সকল আশা আকাঙ্ক্ষা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনার পূরণ করে দিবে। আপনি এই আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক ইসমে আজমের সিফতে নামের জিকিরটা এরকমই করবেন, ইয়া যাল জালালি বলে বলতে হবে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন ফরজ নামাজের আগে, এরকম ভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সর্বপ্রথম বলবেন, আল্লাহ তোমার নবীজির শেখানো তোমার শক্তিশালী তিনটি গুণবাচক সিফত নামের জিকির ফজরের সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমল করে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। তোমার নবীজি বলেছেন এই সময়টার মধ্যে দোয়া কবুল হয়। আল্লাহ জীবনে অনেক মোনাজাত করেছি, কোন মোনাজাত কবুল করেছো জানি না। আমার জীবনের যৌবন গুনাহ করতে করতে নষ্ট করে ফেলেছি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত গুনাহ থেকে তওবা করছি, আর কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, কোনো অবস্থাতে সফলতার দরজা খুলতে পারতেছি না। সফলতার দরজা খুলে দাও, ধনী বানিয়ে দাও, টাকা পয়সা দান করো, অভাব দূরীভূত করে দাও, দুঃখ কষ্ট দূরীভূত করে দাও, মনের আশা পূরণ করো, স্বামী স্ত্রী মিল মহাব্বত তৈরি করে দাও। আল্লাহ গো, সন্তান কথা শুনে না, সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানকে বাধ্য করে দাও। অনেকের সন্তান হয় না, যাদের সন্তান হয় না আপনাদেরকে বলতে হবে, আল্লাহ তুমি আমাকে একটা ছেলে সন্তান দান করো অথবা কন্যা সন্তান দান করো। এরকম আপনার মনের যে আশা আকাঙ্ক্ষা আছে প্রত্যেকটা একটা একটা করে বলে আপনি সর্বশেষে বলবেন, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আগে বাগে উঠে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আপনারা আমলটা করবেন। 15 থেকে 20 মিনিট সময় আপনার লাগবে। আপনি একটু আগে বাগে উঠে কিন্তু আমলটা করতে হবে। পরিবার সংসারে আপনার শান্তি আনার জন্যে, সুখ আনার জন্যে পারবেন না আপনি আমলটা করতে, অবশ্যই আপনি পারবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার গুণবাচক শক্তিশালী জাদুকরী এই সিফতি ৩টি গুণবাচক নামের জিকির ৪০ বার করে করা তৌফিক দান করো ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে একটা কষ্ট করে হলেও লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।